সুপ্রভাত সবাইকে। আজকে রোদ উজ্জ্বল সূর্যের সঙ্গে দিনটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to my new channel D P blog. আমি পূজা। সকাল থেকে উঠে সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট। গোগলকে স্কুলেও দিয়ে এসেছি। তারপর সবার জন্য চা বানিয়ে এখন চায়ের আড্ডা বসছে। দেখো ওরা চা খেতে থাকুক, ততক্ষণই আমি ব্রেকফাস্টের জন্য বাঁধাকপির পকোড়িটা ভেজে নিই। বাঁধাকপির পকোড়ি ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে একটু গল্প করতে ইচ্ছা করলো। মাঝখানে অনেকটা কাজের জন্য আর বলা হলো না। তারপরে দেখো সবাইকে আমি তাড়াহুড়ো করে খেতে দিলাম। আজ না একটু আমার তাড়াহুড়োই ছিল, কেন সেটা তোমরা আমার ব্লগ দেখলেই বুঝতে পারবে। আর দাদাভাই বাজার থেকে এনেছিল চুনো মাছ। এই যে চলো এটা এবার বেছে নিই। আজ আমাদের একটা নেমন্তন্ন আছে, কালী পুজোর নেমন্তন্ন। তো সবাই আমরা সেখানে যাব, কিন্তু শ্বশুর শাশুড়ি মা আর আমার দিদা দিদা শাশুড়ি উনি যাবেন না, বাকি সবাই যাব আমরা। তো ওদের জন্য তো রান্না করতে হবে, তাই তাড়াহুড়ো করে ওদের জন্য রান্না করতে শুরু করলাম। আমি না বরাবরই একটু পোস্ত বলো সর্ষা বলো এগুলো শিলে বাটতে খুব পছন্দ করি। তোমরা বাটা মশলা তরকারি ভালো লাগে, আমার কিন্তু ভালো লাগে, তোমাদের ভালো লাগে কি না অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা বাটছি আমি পোস্ত বড়ার জন্য। রান্না বান্না আমার তাড়াতাড়ি করার জন্যই ঝটপট করে করতে হচ্ছে। আর বাচ্চাকে স্নান করাতে হবে, ওকে স্কুল থেকে আনতে হবে, সবটাই করতে হবে। মাঝখানে আমি ওকে স্কুল থেকে নিয়ে এসেছিলাম, তোমরা আমি যখন মাছ বাছছিলাম তখন দেখেছো যে স্কুল থেকে নিয়ে এসে ওকে একটু খাইয়ে তারপর স্নান করাবো। এই যে এবার আমি রেডি যাওয়ার জন্য। আর আমাদের ঘরে যেহেতু প্রচণ্ড নারকেল গাছ, তাই ওই পিঁচগুলো দেখছিলে ওই নারকেল গাছে আমার শ্বশুরমশাই সব ছাড়িয়ে রাখেন। এবারে দেখো মা কালীকে প্রণাম করে, আমার যেহেতু আত্মীয়ের মধ্যে, তো ওনাদের জন্য একটু মিষ্টি এনেছিলাম, ওটা সবার সঙ্গে দেখা করে দিয়ে তারপর আমরা খেতে বসে পড়েছিলাম। অনেকটাই বেলা হয়ে গেছিলো, অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের যেতে। মেনুতে কী কী ছিল তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। দেখো প্রথমে ছিল ভেজিটেবিল চপ। আর ওকে দেখো, ও যেখানেই যায় না ও বলে আমি নিজের হাতে খাবো, খুব বায়না করে, ও খায়ও নিজের হাতে। তারপরে ছিল বাসন্তী পোলাও আর অল্প একটু পনির দিয়েছিল, সঙ্গে ছিল সাদা ভাত, ডাল মাখানি, এঁচোড় আর চচ্চড়ি। তারপরে দিয়ে গেল বড়ার ঝোল, আলু ভাজা আর চাটনি। আর পায়েসটা না পুরো রাবড়ি টাইপের ছিল, খুব সুন্দর ছিল, অসাধারণ টেস্ট ছিল, আমার তো সুন্দর লেগেছে। তারপরে এটা ঠিক কী মিষ্টি জানি না, তবে মিষ্টিটা ভালোই ছিল। টাটা সবাইকে।